ওটা কি ওটা কি ওটা কি ওটা কি ওটা কি ওটা কই গেল ওটা কই গেল ওটা কই
সরেন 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 সরেন, এদিকে এসে তো এসেছিল।
এই অনাফার সব বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই জায়গাটা নাকি অনেক খারাপ বা ভয়ঙ্কর জায়গা। অনেকেই বলে, আমার দাদা দাদিরা বলছে, আগেকার যুগের মানুষ যারা ছিল ওরা বলছে যে জায়গাটা অনেক খারাপ। তো চারিদিকে ঘন কুয়াশা এবং গভীর রাত, প্রায় দেড়টা বাজে, রাত দেড়টা বাজে। তো চারিদিকে শিয়ালের ডাক। তো আমি আপনাকে দেখাবো এখন আমি ক্যামেরার মাধ্যমে যে কি কি ঘটে আমাদের সাথে। তো আমার সাথে আমার এক কাকা আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনি এ জায়গারই নাকি?
হ্যাঁ, আমি এই জায়গায় আর কি এই যে জমি চাষ করছি তো তাই দেখতে এসেছি।
এত রাতে আপনি এই জায়গায় আসছেন?
ও এত রাত্রে আর কি কিছু একটা জিনিস আছে যে ওই চারাগুলা উঠে ফেলে দেয়।
হ্যাঁ, আমি এরকমটা শুনছি যে কোন একটা আত্মা বলে এই জায়গাতে ঘোরাফেরা করে।
হ্যাঁ। হুম।
তো আজকে আমি সেটা শুনে আপনাদের এলাকায় চলে আসছি।
হ্যাঁ।
তো এত রাত হয়ে যাবে আমি ভাবতে পারি নাই। তো আমাকে কিছু দেখান যে এটার রহস্যটা কোন জায়গায়, সেই জিনিসটা কোন জায়গায় দেখা দেয়, দেখান।
তো তো চলেন, হ্যাঁ চলেন আমার সাথে, তো আমি আপনাদের দেখাই। এই যে এইখানটায় দেখেন, এইখানটায় কিন্তু অনেক
বন্ধুরা, এই যে কুয়াশা এবং গর্ত, তো এই জায়গাটা অনেক ভয়ঙ্কর। তো আমার দেখে অনেক ভয় লাগতেছে। আমার সাথে আমার কাকা আছে, কাকা দেখে আমার কোনো ভয় নেই।
আসেন, ডরায়েন না। এই যে এই জায়গায় দেখেন কত বড় একটা গহীন, এই জায়গায় আর কি একটা সুড়ঙ্গ।
এই যে একটা গুহা আছে এই জায়গাটা,
ওই সুড়ঙ্গের ভিতরে একবার ঢুকলে দ্বিতীয়বার বাইরে নেওয়ার সুযোগ নাই।
হ্যাঁ, কেন এটা এটা এরকম কেন?
এটা এটা খুবই আশ্চর্যজনক,
তো বন্ধুরা দেখেন, এটা অনেক অনেক গুহা, অনেক গভীর।
অনেক গভীর।
তো দেখেন আমার ক্যামেরা দেখা যাইতেছে না অত দূর। তো এই জায়গাটা শুনছি অনেক খারাপ।
হ্যাঁ হ্যাঁ, চলেন এই দেখেন, এই জিনিসটা আর একটু সামনে দেখা দেয়।
তো আমাকে দেখান সেই জিনিসটা কোন জায়গায় দেখা যায়।
তো চলেন আমি আপনাদের দেখাই।
তো এই যে এটা আপনার খাত না?
হ্যাঁ, এটা আমাদের।
এই যে তামাকার তারা উনছে।
হ্যাঁ
তো এইসব বলছে উঠে ফেলে, তো নষ্ট করে ফেলে।
হ্যাঁ, নষ্ট করে ফেলে।
তারা দিনের বেলায় এসে দেখে সব ঠিক, রাতের বেলায় বলে কে জানে উঠে ফেলে। তো আমি সেই ভিডিওটা নিয়ে আসলাম। তো কোন জায়গায় সেই জিনিসটা দেখা যায়?
এই যে একটু সামনে চলেন, আমি আপনাদের দেখাই।
আহ ভয়
যদি আজকে তো হয় আমরা দুজন, তো দুজনকে দেখা দেয় না, হঠাৎ মাঝে মধ্যে দেখা দেয়, কিন্তু একজন থাকলে সে নগদের সামনে এসে দাঁড়ায়।
দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি একদিন একজন থাকলে নাকি তাকে ভয় দেখায়।
হ্যাঁ, এরকমটাই।
তো দেখি আজকে আমরা দুজন আছি, দেখি আমাদের সাথে কিছু ঘটে যায় নাকি।
হ্যাঁ
তো এখন প্রায় রাত দেড়টা বেজে গেছে।
হ্যাঁ, এই দেখুন চাঁদ।
তো চারিদিকে দেখুন চারটা, চারিদিকে শিয়ালের ডাক। আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। তো আপনি তো আমার সাথে, হ্যাঁ দেখি।
চলুন, ভয় পেন না, চলুন সামনে, আর একটু সামনে চলুন।
ওটা কি ওটা কি ওটা কি ওটা কি ওটা কি ওটা ওটা কই গেল ওটা কই গেল ওটা কই দেখতে ওটা না, সে জায়গাটা এটা এটা তো সে জায়গায়,
সরেন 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 সরেন, এদিকে এসে তো এসেছিল। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, সেই জায়গায়, সেই জায়গায়, এই জায়গায় থেকেই দেখা দেয়। তো চলুন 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 দেখি, এদিকেই তো এসেছেন।
সে জায়গা থেকে এদিকে এদিকে তো এদিকে তো মনে হচ্ছে এদিকে তো চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সে বন্ধুরা, এই যে সে তামাক, তো এদিকে তো গেল।
হ্যাঁ, কোথায় গেল, কোথায়?
আমার কিন্তু একটা ভয় লাগতেছে, যে চারদিকে অন্ধকার, সে কোথায় গেল? এই যে সে জিনিসটা কই গেল, জিনিসটা কই গেল, জিনিসটা কই গেল, সে জিনিসটা কই গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় গেল? এদিকেই তো এসেছিল।
হয়েছে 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 বন্ধুরা, হয়েছে হয়েছে, ওইদিকে ওইদিকে তো ওইদিকে তো ওইদিকে তো চলে গেল।
গেছে গেছে গেছে, চলুন চলুন চলুন, কোথায় গেল?
হ্যাঁ ওই দিক থেকে তো আসলো না, পিছন থেকে।
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে, পিছন থেকেই।
লাই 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 মোহাম্মদ রাসূল সুরাফরান যেটা সুরাফরান সুরাফরান লাই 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 মোহাম্মদ রাসূল।
হ্যাঁ,
আল্লাহ, এটা আমাদের সাথে এটা কি করছে?
আল্লাহ আল্লাহ,
প্রায় রাত দেড়টা হয়ে গেছে, একটা চল্লিশ বাজে। তো ওই জায়গা চারদিকে নির্জন, তো চারদিকে শিয়ালের ডাক।
কোন জায়গায়
তো ওই জায়গায় আমরা এখন কি করবো? আমরা এই জায়গাতে বেরোতে পারতেছি না,
বেরোতে পারতেছি না, আমরা যেদিকে যাচ্ছি ওদিকেই দেখছি।
দেখা যাচ্ছে আমার চোখে। তো এখন কি করবো আমরা? চলো চলেন চলেন আমরা চলে যাই, চলে যাই।
চলেন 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 চলেন।
ওই ওই জায়গাতে ছিল, ওই জায়গাতে ছিল, ওই জায়গাতে ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় গেল, কোথায় গেল ওটা?
ওই সে ওই সে ওই সে জিনিসটা, ওই সে জিনিসটা এই জায়গাতে ছিল, ওই সে জিনিসটা যায়।
ওইদিকে গেল গেল, যাই যাই যাই, ওকে যেতে দিন, ওর জায়গায় যেতে দিন,
লাই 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 মহাদ ও ও ও আর নির্ধারিত জায়গায় চলে যাক। লাই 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 মহাদ রাসূলুল্লাহ।
যেতে দিন, যেতে দিন, যেতে দিন।
তো বন্ধুরা আজকের ভিডিও করছো না, ভিডিওতে এই পর্যন্তই। তো আপনারা আমার ভিডিও তো কেউ ভয় না পেয়ে দেখবেন। তো বন্ধুরা আজকের মধ্যে ভিডিও এই পর্যন্ত, আমরা ভয় পাইতেছি, আমরা ভিডিও করতে না। আজকের মতো ভিডিও পর্যন্ত, চারিদিকে অন্ধকার, আমরা এখন ভিডিও করবো না।
তো চলেন চলেন চলেন, চলে যাই।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।